এই যে দেখেন, জাস্ট সেকেন্ডেই
বাহ, এগুলা কিরকম খরচ পড়বে?
মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ,
1000 টাকায় যাবে বাড়ি।
1000 টাকায় যাবে বাড়ি। এই যে দুইজনের
হেড সাইড লেগ সাইড
এক সাইড লেফট সাইড দুটোই গোল্ডের কাজ করে, সে দেখবে সেও নিতে হবে।
পছন্দ হবেই,
লিখিত 10 বছরের গ্যারান্টি থাকবে, সাথে আবার বক্স থাকবে।
সাথে আবার একটা বক্সও পাচ্ছে।
এই যে 3 in 1।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মিজান ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে নাকি ফোল্ডিং সব ফার্নিচার পাওয়া যায়?
আজকে একদম ফোল্ডিং রাজ্যে চলে আসছেন, সব ফোল্ডিং খাট।
মানে কি দিনে সোফা রাতে বেড,
সেকেন্ড সোফা হবে, সেকেন্ড বেড।
কেমনে কি একটু দেখান তো।
এই যে দেখেন, এই যে দেখেন,
বাহ, বেড হয়ে গেল।
জাস্ট সেকেন্ড বেড হয়ে যাবে, আবার এই যে টান দিলে হয়ে যাবে সোফা।
মন চাইলেই সোফা, মন চাইলেই বেড, একের ভিতরে দুই।
এই যে মন চাইলেই বেড, মন চাইলেই বেড, একের ভিতরে তিন।
আবার কি
এই যে একটা আকর্ষণীয় সুন্দর একটা বক্স পেয়ে যাবেন,
মানে কাঁথা বালিশ কম্বল আরামসে রেখে দিতে পারবে।
যার যা সম্ভব সবকিছু রেখে দেবেন, আরামসে রেখে দেবেন।
এটা এসএস এর।
একদম অরিজিনাল এসএস 1.2 mm এর মধ্যে করা।
বাহ, এগুলা নিতে চাইলে আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন মাত্র 1500 টাকা।
মানে 1500 টাকা দিলেই যাবে আমার বাড়ি,
1500 টাকা দিলে আপনার বাড়ি যাবে, হাতে পেয়ে দেখে শুনে মাল টাকা পেমেন্ট করতে পারবেন।
আমি হাতে পেয়ে দেখে। বাহ, টেকনাফ থেকে তেতুলিয়া।
সত্যি পাতলে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে। এটা একদম আপনার মানে যারা হলো কালারিং পছন্দ করে তাদের জন্য সুন্দর একটি কালার।
এগুলোর সাইজ কতটুকু?
এটা হলো 5 ফিট বাই 6.75 ফিট, 5 বাই 6.75।
5 বাই 6.75। আজব ফার্নিচার।
আজ হবে। এই যে দেখেন, জাস্ট সেকেন্ডে হবে সোফা, আবার টান দিলেই হয়ে যাবে বেড।
বাহ, যাদের বাসায় জায়গা স্বল্পতা, প্রিয় ভিউয়ার্স, মেহমান আসলে নিচে ঘুমাইতে হয়, তাদের জন্য
ফোল্ডিং ফার্নিচার তাদের জন্য একদম সঠিক সমাধান।
সোফা আবার বেড,
এই যে সোফা টান দিলে বেড হয়ে যাবে, সাথে আবার বক্স থাকবে।
সাথে আবার একটা বক্সও পাচ্ছে।
এই যে 3 in 1,
বাহ, এটা নিতে চাইলে আপনাকে কত দিতে হবে অ্যাডভান্স?
এটাও সেম, শুধু হলো 1500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন।
মানে 1500 টাকা দিলে চলে যাচ্ছে।
1500 টাকা হলো ডেলিভারি চার্জ, মাত্র 22,000 টাকা, আর 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000-এ।
বা দাম পড়তেছে কত? ভিডিও দেখে আসলে 21,000-এ। পাশেই আরেকটা কালার দেখতেছিলাম ভাই, তিনজনের।
এই যে দেখেন গোলাপি কালার, তিনজনের সোফা কাম বেড,
এগুলো নিতে চাইলে আবার কত খরচ আসবে?
এটাও 1500 টাকা ডেলিভারি চার্জ পড়ে, প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা অফার দিয়ে।
এইটাও 21,000।
এটাও 21,000 টাকা।
এইটাও দিনে সোফা রাতে বেড।
দিনে সোফা রাতে বেড একদম শাহী মডেল স্টোন করা আছে, এই স্টোনের কাজ করা আছে।
এই পাথরগুলো আবার পোলাপান টাইনায় উঠায় ফেলতে পারবে না তো ভাই?
এইটা পাথরে আপনার বাচ্চার মাও উড়াতে পারবেন, একদম রক্সতা ফিটিং করা আছে, শক্তপোক্ত হেভি করে
মানে শক্তপোক্ত, তার মানে কালারের জন্য কোনো দাম বাড়তেছে না।
না। কালার যেটাই নেন অনলি 22,000 21,000 টাকা পড়বে। 10 ইঞ্চি জায়গার ভিতরে বেড করতে পারবেন,
10 ইঞ্চি জায়গার ভিতরে বেড হবে।
মাত্র 10 ইঞ্চি জায়গার ভিতরে বেড হবে।
এইটা আবার কেমনে বেড হবে ভাই, কিভাবে?
এটাই ক্যাম্পিং বেড, এটাই তো বেড। এই যে দেখেন জাস্ট সেকেন্ডেই,
বাহ, এগুলা কিরকম খরচ পড়বে?
এইটা হলো সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারবেন, মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ পড়বে।
মানে 500 টাকা দিলেই যাবে বাড়ি,
500 টাকা দিলে আপনার বাড়ি চলে যাবে, হাতে পেয়ে মাল দেখে শুনে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
হাতে পেয়ে তারপরে টাকা। দাম চাচ্ছেন কত?
মাত্র 7,500,
7,500। ভিডিও দেখে আসলে 7,000-এ, মানে বাসার এক কোনায় রেখে দিতে পারবে।
আর 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 7,000। যে কোনো মাত্র 10 ইঞ্চি জায়গা লাগবে একজনের জন্য, অফিস আদালত হসপিটাল যে কোনো জায়গায় রাখতে পারবেন, জাস্ট সেকেন্ড সোফা হয়ে যাবে।
এটা একজন আরামসে ঘুমাইতে পারবে, মন চাইলেই সোফা, বাচ্চা থেকে বয়স্ক।
একদম আরামসে শুইতে পারবে। এই যে মন চাইলেই বেড, যে কোনো লোক করতে পারবে।
বা একজনের রেগুলার নিতে চাইলে আবার খরচ কত দিতে হবে আপনাকে?
এটা হবে মাত্র মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ।
1000 টাকায় যাবে বাড়ি।
1000 টাকায় যাবে বাড়ি, মাত্র 15,500, 15,500।
দাম চাচ্ছেন কত? 15,500। বাহ, এপাশে আরেকটা কালার দেখতেছিলাম,
এই যে আরেকটা কালার, এটাও হলো এই যে সেকেন্ডে সোফা সেকেন্ডে,
মানে কালারের জন্য কি দাম বাড়বে কমবে না?
না একদম কালার জন্য সেম প্রাইসই পড়বে, একই দাম থাকবে 15,500।
একই দাম থাকবে 15,500। এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
লিখিত 10 বছরের গ্যারান্টি থাকবে। এই যে দুইজনের sofa cum bed,
Sofa cum bed, এইগুলাও কি আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
একদম লিখিত 10 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি 10 বছর।
লিখিত গ্যারান্টি 10 বছরের, মানে 10 বছরের ভিতরে কিছু হইলে
একদম যে কোনো কিছু হলে আমরা যে কোনো সমস্যার সমাধান করে দেব।
একের ভিতরে তিন, বাচ্চা থেকে বয়স্ক,
একের ভিতরে তিন, যে কোনো লোক। এই যে জাস্ট সেকেন্ড, কোনো শক্তি, এই যে দেখেন হাতে ধরলাম না, হয়ে গেল।
খুব বেশি শক্তির দরকার হয় না। বাহ, আজব জিনিস প্রিয় ভিউয়ার্স।
আবার কিন্তু 3 in 1,
আগে আমরা শুধু হচ্ছে ভিডিওতেই দেখতাম চায়না কোরিয়া, এখন হচ্ছে বাংলাদেশে।
এখন কিন্তু বাংলাদেশে পেয়ে যাবেন অ্যাভেলেবেল
বা দুইজনের দাম চাচ্ছেন কত?
মাত্র 18,500, আর 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000।
ভিডিও দেখে আসলে 18,000-এ। 18,000-এ প্রিয় ভিউয়ার্স দুইজনের। এটা তো ডিজাইনটা আরো সুন্দর,
এইটা একদম গোল্ডের কাজ করা,
মানে হেড সাইড লেগ সাইড
এক সাইড লেফট সাইড দুটোটাই গোল্ডের কাজ করা,
দুই পাশেই হচ্ছে গোল্ডের ডিজাইন। এই গোল্ডের কালার থাকবে তো?
গোল্ডের ডিজাইন। হ্যাঁ, একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে গোল্ডের কালারের জন্য, life time Guarantee.
কালারের জন্য life time guarantee.
হ্যাঁ,
বাহ, এই কালার উঠার কোনো সম্ভাবনা নাই,
ওটার কোনো সম্ভাবনা। এটা হলো এসএস শিটের করা, এসএস শিটের করা।
এসএস শিটের করা। বাহ, এগুলোর দাম আবার কত চাচ্ছেন?
এটার দাম থাকবে মাত্র 23,000 টাকা, আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000।
ভিডিও দেখে আসলে 22,000-এ।
এটাও গোল্ড করা। এই যে দেখেন একদম রাজকীয় ভাবে সুন্দর করে কাজ করেছে প্রত্যেকটাতে,
বাহ, ব্যাক সাইডে হচ্ছে শাহী গাড়ি, শাহী গাড়ি করা হয়েছে এবং গোল্ডের ডিজাইন দেয়া, হাতলটাও খুবই সুন্দর এবং প্রত্যেকটাই হচ্ছে বক্স থাকতেছে।
শাহী গাড়ি করা হয়েছে, গোল্ডের ডিজাইন দিয়ে করা। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, বক্স থাকবে। হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র 23,000, 23,000 টাকা, 23,000।
এটার দাম চাচ্ছেন কত? এটার দামও 23,000। ভিডিও দেখে আসলে 22,000-এ।
আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000-এ।
বাহ, এ পাশে এমএস এর আরেকটা দেখছিলাম, এটা হচ্ছে 21,000 ভাই।
এই যে দেখেন মাত্র 21,000 টাকায়।
এগুলা হচ্ছে ওই গোল্ড দেয়া না, পিছে হচ্ছে ডায়মন্ড দেয়া।
গোল্ড দেওয়া না, গোল্ড স্টোন ছাড়া, হ্যাঁ ডায়মন্ড দিয়ে
21,000-এ প্রিয় ভিউয়ার্স ফোল্ডিং ফার্নিচারের একটা রাজ্যে।
ফোল্ডিং ফার্নিচার,
আর এ পাশে আমরা দেখতেছিলাম ভাই রে ভাই, মানে যে দেখবে পছন্দ হবেই।
একদম রাজকীয়। সে দেখবে সেও নিতে হবে, হবেই। হ্যাঁ,
এটার তো একদম ব্যাক সাইড পুরোটাই হচ্ছে গোল্ড দেয়া,
একদম পুরোটাই গোল্ড এবং একদম রাজকীয়। হাতাটা দেখেন কত নিখুঁত সুন্দরভাবে কাজ করা হয়েছে,
মানে বাসায় থাকলে বাসার সৌন্দর্যই কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে,
সৌন্দর্য কয়েকজন আর কেউ বুঝতে পারবে না যেটা সোফা হবে বা বেড হবে, বোঝার উপায় নাই।
বোঝারও উপায় নাই। বা এটা কয়জনের?
এটা হলো 2-3 জনের জন্য।
তিনজনের। এটা হচ্ছে সামিয়া ফার্নিচার। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যারা বিভিন্ন ধরনের কালার নিতে চাচ্ছেন, তারা যে কোনো কালার নিতে পারবেন।
যে কোনো কালার আমাদের এখানে অ্যাভেলেবল আছে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে যে কোনো কালার নিতে পারবেন,
এখানে কালারের জন্য দাম বাড়বে কমবে না।
বাড়বে কমবে না। না,
আচ্ছা মিজান ভাই, আপনাদের এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করে দেখতে চায়, তারপরে নিতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালারগলি সামিয়া ফার্নিচার।
আপনার ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার হলো 01708 71580, এই নাম্বারে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।